আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য কত সুন্দর একটা সুইমিংপুল। দেখেন এটার সাইডে কত সুন্দর আর্ট থাকবে। আপনার বাচ্চাদেরকে এরকম একটা সুইমিংপুল যদি গিফট করেন তাহলে বাসার বাইরে যাবে না, মোবাইলের আসক্ত হবে না এবং পুকুরেও একা একা নামবে না। এই যে এটা থাকবে এই ছোট্ট একটা বক্সে, যেটা আপনারা যে কোনো জায়গায় নিয়ে ব্যবহার করতে পারবেন। সাথে থাকবে একটা ইলেকট্রিক পাম্পার ফ্রি থাকবে, আবার আটচল্লিশটা বলও ফ্রি থাকবে, বাচ্চারা এটা দিয়ে খেলতে পারবে। এটার দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা। যারা যারা নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারেন। এটার ছোট সাইজটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে এটার মধ্যে আপনার এক থেকে সাত বছরের বাচ্চা গোসল করতে পারবে। আগেরটার মধ্যে আপনার এক থেকে আট নয় বছরের বাচ্চাও গোসল করতে পারবে। এটার সাথেও আপনার আটচল্লিশটা বল ফ্রি থাকবে, একটা ম্যানুয়াল পাম্পার থাকবে। আপনার আশেপাশে কারেন্ট থাকুক বা না থাকুক খুব সহজে এটা দিয়ে ফুলাতে পারবেন। আর এটা থাকবে এই ছোট্ট একটা বক্সে, যে কোনো জায়গায় নিয়ে ব্যবহার করতে পারবেন। এটার দাম থাকবে মাত্র ষোলোশো টাকা। এক থেকে তিন বছরের বাচ্চা গোসল করতে পারবে। এটার সাথে থাকবে এই যে ম্যানুয়াল একটা পাম্পার থাকবে, আর আটচল্লিশটা বল ফ্রি থাকবে, আপনার বাচ্চা খেলতে পারবে। আর এটা থাকবে এই এতটুকু একটা বক্সে, আপনি পকেটেও করে নিতে পারবেন এটা। এটার দাম থাকবে মাত্র বারোশো টাকা। যারা যারা নিতে চান আমাদের কাছ থেকে ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারেন। এটা থাকবে একেবারে অফার প্রাইস, রিজনেবল প্রাইস।